ইউসুফ নবীর ভাইয়েরা ইউসুফ নবীকে ধরিয়া কুয়ায় দিল ফেলিয়া, প্রভুর হুকুমে উঠলেন তিনি মিশরের বাদশাহ হইয়া। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়ন আজিজপুর বালাগঞ্জ উপশাখার সদস্যবৃন্দের উদ্যোগে আজকের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা হাফিজ আজিজুর রহমান শেখ ইসলামাবাদী হাফিজাহুল্লাহ উপস্থিত আমার সামনে মুসলিম ও ইসলামের প্রাণপ্রিয় ইসলাম দরদি মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনার জামানায় যখন চতুর্দিকে মানুষ শান্তির জন্য পাগল পাড়া, পৃথিবীর সমস্ত ধর্ম বর্ণের মানুষ যেই যেই হালতে থাকুক, যেই যেই অবস্থানে থাকুক, পৃথিবীর প্রতিটা মানুষ শান্তির দিকে পাগল পাড়া, শান্তি চায়। কিন্তু শান্তি কোন দিকে, কোন কাজ করলে শান্তি আসবে, কোন কাজের মাধ্যমে শান্তির নাগাল পাওয়া যাবে, মানুষ সেই দিকের দিকে তাকাচ্ছে না, সেই কাজ করছে না। একমাত্র ইসলাম এবং ইসলামের ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করলে এখানেই রয়েছে আপনার জন্য দুনিয়া এবং আখিরাতে একমাত্র শান্তি। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রহমতি বরকতি জান্নাতি একটি বাগান এই দুনিয়ার এই মাহফিল জান্নাতের একটি বাগান। এই মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা যারা আসতে পারছি, বসতে পারছি, আলোচনা শুনতে পারছি এবং আলোচনা করতে পারছি, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আকাশ বাতাস উঁচু কণ্ঠে অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানে বসতে পারছি আমরা খুশি না বেজার? আমরা যারা এখানে বইছি আমরা এই কথা মনে মনে ভাবি না যে আমরা বই আমরা সময়টা লস করি, আর আসলে লস না। আপনি মনে মনে ভাবতেছেন যে আমি মাহফিলের ভিতরে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমি ঘোরাফেরা করতেছি, আমি নামাজ পড়তেছি না, আমি রোজা রাখতেছি না, আমি ইসলামের কাজ করতেছি না, আমি সৌভাগ্যবান। না না, আপনি কখনো সৌভাগ্যবান হতে পারবেন না। আপনি বদনসিব, আপনি কখনো খুশনসিব নয়, আপনি ইসলামের গণ্ডির ভিতরে নয়, আপনি পরিপূর্ণ মুসলমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হও। যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হইছো না ততক্ষণ পর্যন্ত তোমরা আমার কাছে আসবে না। আসবা, জাহান্নামের অগ্নিশিখা তোমার জন্য অপেক্ষা করে আছে, জাহান্নাম তোমার অপেক্ষা অপেক্ষমান। অতএব আসতে হলে তোমরা কি হও? তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে আমার কাছে আসো। অতএব ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যারা এই সামিয়ানার নিচে বসে আছি, আপনি দেখবেন একটি মুরগি যখন কয়েকটা ডিম নিয়ে বসে, এই মুরগিটা যখন তার নিচে যে কয়েকটা ডিম রাখে সেগুলা বাচ্চা ফুটে। আপনি যখন এই মুরগিটার নিচে ডিম রাখবেন বাচ্চা ফুটবে। এখন আপনি যদি মুরগির নিচে আপনার এই ডিমটাকে না রাখেন, এইভাবে আপনি তাপ না দেন, মায়ের তাপ যদি এই ডিমটা না পায়, মুরগির তাপ যদি ডিমে না পায়, তাহলে এই ডিম থেকে বাচ্চা ফুটে না। পার্শ্ববর্তী জায়গায় যদি আপনি রেখে দেন, এই ডিম থেকে কখনো কি হবে না, বাচ্চা ফুটবে না। কারণ এই মুরগির তাপ, মুরগির শরীরের গরম, এটা এই ডিমের উপরে যখন পড়বে, ডিমের উপরে যখন মুরগির প্রভাব পড়বে, তখন গিয়া এই ডিম থেকে বাচ্চা ফুটবে। তাহলে বোঝা গেল আপনি যখন এই সামিয়ানার ভিতরে প্রবেশ করবেন, এই সামিয়ানার এত মর্যাদা, এই মাহফিলের এত মর্যাদা। আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমরা উলামায়ে কেরামের মজলিসের মধ্যে বসো, উলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক রাখো, উলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক রাখো, উলামায়ে কেরামদেরকে মহব্বত করো। ও আজিজপুরের ভাইরা আমার, মাইকের আওয়াজ যত কান পর্যন্ত গিয়া বসে, আমার পর্দার সীমা বোনেরা, উলামায়ে কেরামদেরকে মহব্বত করা, উলামায়ে।